বিসমিল্লাহ। গাছের টাটকা আম, শুকনা মরিচ, লবণ, আখের গুড় দিয়ে ভর্তা এই গরমের মধ্যে কি যে স্বাদ! এই স্বাদটা শুধু গ্রামে যারা থাকে তারা উপভোগ করতে পারবে। নিজের হাতে গাছে বোনা হাড়িভাঙ্গা কাঁচা মিঠা আমের আম, সেই স্বাদ। এই স্বাদ আপনি যতই টাকা কামান, ইউএসএ কন, লন্ডন কন, সাউথ কোরিয়া কন, জাপান কন, বিদেশে বৈশা বৈশা আপনি টাকা কামাইতে পারবেন, কিন্তু এই যে আমের ভর্তার স্বাদ, দেশি আমের স্বাদ, বা নিজ হাতে লাগানো গাছের আমের স্বাদ, পরিবার নিয়ে একসাথে খাওয়ার যে একটা মজা, এটা আপনি কই কোটি টাকা দিলে পাবেন? পাবেন না। এটাই হচ্ছে দেশে থাকার মূল শান্তি। গরমের মধ্যে আম ভর্তা করা, নিজেদের গাছের আম, হচ্ছে হাড়িভাঙা আম, যেটা কাঁচা মিঠা, এটা দেশি আম, পুরোটাই চোকা, দুটা কম্বিনেশনে হবে আম ভর্তা। আম ছিলে এনেছি, এখন হচ্ছে ছোটো ছোটো পিস করব। চারটা আমি হচ্ছে ই দেয়া ছোটো ছোটো করে পিস করা। ছোটো ছোটো পিস করা। এখানে গেল এখন।
টানা। দিলাম।
বেশ মরিচ বান বেশি গেল তুই দে। আমি খেতাম না, খাবো কি? আর তো চাইতেছে।
নো, মজা হবে।
আর না।
আপনার নাও।
আর না।
এত খাবো কারা?
এত আমি খাইলাম তো।
নো।
দুধটা খাইলাম।
শুকনো মরিচ দাও।
একটা
হয়ে গেছে আমার আম বত্তা।